নিমতলার গুই বাড়ির 118 বছরের দুর্গোৎসব, জমিদারি জৌলুস ফিকে, অমলিন ঐতিহ্য ও পরম্পরা। আপনারা দেখছেন STSP news বাংলা। দাসপুর, পশ্চিম মেদিনীপুর, 118 বছরের প্রাচীন ঐতিহ্য ও পরম্পরার মেলবন্ধন। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও আজও অমলিন পশ্চিম মেদিনীপুরের দাসপুর 1 নম্বর ব্লকের নিমতলার বনেদি গুই বাড়ির দুর্গাপূজা। জাঁকজমক হয়তো কমেছে, কিন্তু নিষ্ঠা ও আন্তরিকতায় এতটুকুও ঘাটতি পড়েনি। পরিবারের ঐক্য এবং মহিলাদের সারা বছরের সঞ্চয়ে আজও টিকে আছে শতাব্দী প্রাচীন এই দুর্গোৎসব। সূত্রের খবর, বাংলা 1315 সালে এই দুর্গাপূজার সূচনা করেন জমিদার তথা বিশিষ্ট বস্ত্র ব্যবসায়ী বৈকুণ্ঠনাথ গুই। ব্যবসায় বিরাট উন্নতি লাভের পর তিনি সানন্দে এই পারিবারিক পূজার প্রচলন করেন। পূজার নিত্য সেবা এবং জাঁকজমকপূর্ণ আয়োজনের জন্য তিনি নিজের জমিদারি স্টেট থেকে 500 বিঘা জমি দেবীর নামে দান করেছিলেন। একসময় এই পূজাকে কেন্দ্র করে উৎসবের মেজাজ থাকত গোটা গ্রাম জুড়ে। পূজার সূচনাকালে বসত ঢোল ও সানাইয়ের আসর। বিজয়ের দিনে প্রায় 1000 মানুষের জন্য আয়োজন করা হতো পংক্তিভোজের। শোনা যায়, এই বাড়ির কামান দাগার শব্দ শুনেই আশেপাশের গ্রামের পূজা শুরু হতো। কিন্তু সময়ের পরিবর্তনে জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে সেই সব জমিও সরকারের অধীনে চলে যায়। ফলে পূজার ভবিষ্যৎ নিয়ে একসময় অনিশ্চয়তা দেখা দেয়। সেই সংকটময় মুহূর্তে পরিবারের সদস্যরা মিলে 1976 সালে একটি ট্রাস্টি বোর্ড গঠন করেন এবং পূজার দায়িত্বভার গ্রহণ করেন। এই পূজার অন্যতম এক বিশেষত্ব হল গুই পরিবারের মহিলা সদস্যদের ভূমিকা। তাঁরা সারা বছর ধরে লক্ষ্মী ভাঁড়ে টাকা জমান শুধুমাত্র দুর্গাপূজার খরচের জন্য। তাঁদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় আজ এই বনেদি পূজার অন্যতম প্রধান অবলম্বন। কর্মসূত্রে পরিবারের সদস্যরা আজ দেশ বিদেশের নানা প্রান্তে ছড়িয়ে থাকলেও পুজোর এই কয়েকটা দিন সবাই একত্রিত হন নিজেদের পৈতৃক ভিটেতে। একসাথে হৈহুল্লোড় আর আনন্দে মেতে ওঠেন সকলে। জমিদার বৈকুণ্ঠনাথ গুইয়ের সেই বিশাল অট্টালিকা আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে, তবে নেই সেই আগের কর্মচাঞ্চল্য ও জৌলুস। সময়ের নিয়মে জাঁকজমক ফিকে হলেও গুই পরিবারের নতুন প্রজন্ম আজও নানা প্রতিকূলতাকে উপেক্ষা করে নিষ্ঠা ও শ্রদ্ধার সাথে পূর্বপুরুষদের তৈরি করা এই ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। তাদের এই প্রচেষ্টা প্রমাণ করে জৌলুসের থেকেও বড় হল ভক্তি এবং পরম্পরা।
আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি নিমতলার গুইবাড়িতে এখানে চলেছে 100 বছরের প্রাচীন 118 বছরের দুর্গা উৎসব। আমরা এই দুর্গা উৎসব যারা পরিচালনা করছেন তাদের প্রত্যেকেই পেয়েছি। আমরা তাদের কাছ থেকেই এই পুজোর প্রাচীন ইতিহাস, কে শুরু করেন, কেন এই দুর্গা উৎসব সূচনা করেছিলেন, সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। স্যার, আপনার নাম? এই পুজো কত বছর আগে শুরু হয়েছিল?
তার পূর্বে বলি, Baikunthanath and Gui, Messrs Baikunthanath Gui and company Bharat বিখ্যাত বস্ত্র ব্যবসায়ী ছিলেন এবং কলকাতা কলেজ স্ট্রিট এবং খোগড়াপট্টিতে দুটো বৃহৎ বৃহৎ বস্ত্র বিপণী ওনারা খুলেছিলেন। এবং বহির্বিশ্বের সাথে মাথায় আসে যে আমরা গ্রামেতে আমরা দুর্গা পুজো চালু করব, যাতে পাশাপাশি সমস্ত প্রজা, মানে তৎকালীন বৈকুণ্ঠনাথ গুঁই এবং তার ভাইরা প্রায় 1000 বিঘে সম্পত্তি ক্রয় করেছিলেন বিভিন্ন মৌজায়। সরকার ভেস্ট করে নেয়, অর্থাৎ 1362 সালে সরকার আমাদের এই ভেস্টের জমির পরিবর্তে 2552 টাকা করে দিতেন এবং আজকে এসে আমরা 2025 সাল আজও আমরা পাই সে 2552 টাকা। খুব দুর্ভাগ্যের বিষয়। আমরা আবেদন করেছিলাম যে সরকারের কাছে যেমন সমস্ত যে সার্বজনীন পুজোগুলোকে বাঁচিয়ে রাখার স্বার্থে যেভাবে ওরা অনুদান দেন, আমরা চাইব যে গ্রামীণ এলাকায় যে সমস্ত বনেদি পরিবারগুলো আজও সেই পুজো টিকিয়ে নিয়ে যাচ্ছে, সেই পুজোগুলো ধারাবাহিকভাবে তারা যাতে চালাতে পারে, তার জন্য সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন যে আপনারা এটা দৃষ্টিভঙ্গিটা দেখুন। এছাড়াও বর্গা ঠাকুরের যে সমস্ত বর্গা আইন মাফিক বর্গা হয়েছিল, আমরা চাইব যে সেই সমস্ত জমি সরকার আইন করে বর্গা উচ্ছেদ করুন এবং যাতে করে এই ধারাবাহিক পুজো চালিয়ে নেওয়া যায়। এবং এই বাড়ির একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল যে পুজো কদিন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কামান দাগা হতো এবং এই কামানের শব্দ শুনে আমাদের এই গ্রামীণ অঞ্চলে যারা যারা পুজো করতেন তারা সেই সাথে সাথে তারা টাইমটাকে মেনটেন করতেন। এবং এছাড়াও কুমারী পুজো আছে বা সন্ধ্যের সময় 108-এর ঘৃত প্রদীপ জ্বালানো হয় এবং মূল বৈশিষ্ট্য ওই সময় একটি বৃহৎ থালাতে, তাম্র থালাতে 21 কেজি গোবিন্দভোগ চালের একটা নৈবেদ্য হয়।
বিস্তারিত জানলাম। সেই 118 বছর আগে যে প্রাচীন প্রথা বৈকুণ্ঠনাথ গুঁই শুরু করেছিলেন, সেই পুজোর প্রাচীন ঐতিহ্য এবং পরম্পরা আজও এই পরিবার বজায় রেখে এই পুজোকে সুস্থভাবে করে চলেছেন।
হ্যাঁ, সরস্বতী মা কি খাবার এনে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, যাবো, ওই ঘরেই যাবো। যাচ্ছি না, আটকে দিয়েছে।
ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, India, Nimtala থেকে।